সেই খাবার খাবার দেখেন, দেখছেন মাস্টার বিয়ার ফ্যামিলি প্যাকেজ কেমন কি দাম থাকবে ভাই জোড়াটা?
ভাই এটা তো 2500 কম দেওয়া যায় না।
সহ রেসারের বাচ্চা সহ মাস্টার পিয়ারটা মাক্সি রেসার ফিক্সড প্রাইস একদম থাকে মাত্র 2000 টাকা। দর্শক দেখেন কত সুন্দর বাচ্চা, হ্যান্ড ফিটিংও করতে পারেন, দেখছেন মানে এখনই সময় কিন্তু দর্শক দেখেন এই যে বেবি দুটো দেখেন, এটা তো অনেক বড় হয়েছে বাচ্চা, তাই না ভাই?
জি অবশ্যই ডেলিভারি দেওয়া সম্ভব।
এখন তো ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই সম্ভব। দর্শক দেখেন একদমই কিন্তু খয়েরি গলার মধ্যে এক জোড়া হাই ফ্লার গিরিবাজ দর্শক। তো এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই বাচ্চা সহ? হ্যাঁ এই যে দেখেন মানে কি বলবো দর্শক, স্ট্রবেরির মতো দেখেন, এটা নর, এটাই নর, এটা মাদি, তাই না ভাই?
জি জি জি
সেম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই খামার ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে আলহামদুলিল্লাহ ডিম এবং বাচ্চা সহ দেখছেন টুকটুকে বাচ্চা কিন্তু দর্শক এই যে দেখেন। তো দর্শক দেখতে থাকবেন আজকের ভিডিওটা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কিন্তু নয়ন ভাইয়ের নাম্বার দিয়েছে। বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি সম্ভব। মাস্টার পেয়ার প্রত্যেকটা জোড়া আলহামদুলিল্লাহ ডিম এবং বাচ্চা দেখেন ইউনিক ইউনিক কালেকশন দর্শক আছে কিন্তু গেরেবারের মধ্যে গররা ক্যাটাগরির মধ্যে গোলাপু দর্শক দেখেন, দেখছেন পুতুল গোল্লা দর্শক। তো যার যেটা লাগবে স্ক্রিনে নয়ন ভাইয়ের নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64টা জেলায় ইনশাল্লাহ ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে দর্শক। তো চলুন দর্শক আর বেশি কথা না বাড়াই সরাসরি সাক্ষাৎকার নিব খামারি নয়ন ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। দেখছেন কালেকশন দর্শক দেখেন, যারা চিনেন জানি তো ইন্ডিয়ান একটা পাকিস্তানি হাই ফ্লার কবুতর, তাই না ভাই?
জি
মাশাআল্লাহ। আজকে কিন্তু আমার দেশি বোম্বাই ডিম দিচ্ছে নাকি ভাই?
ডিম দেওয়ার জন্য বসছে।
ডিম দেওয়ার জন্য বসে গেছে অলরেডি। হ্যাঁ আচ্ছা, তো চলুন দর্শক আমাদের খামারের নয়ন ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ।
জি জি, যে কোনো মুহূর্তে ডিম দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নয়ন ভাই কেমন আছেন ভাইজান?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই,
মাশাআল্লাহ, আজকে তো ভরপুর কালেকশন দেখাচ্ছেন ভাই
আলহামদুলিল্লাহ ভাই, চেষ্টা করছি ভাই ভরপুর কালেকশন করার।
মাশাআল্লাহ, মানে আপনাদের সহযোগিতায় তাই তো?
জি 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 জি
আচ্ছা আচ্ছা নয়ন ভাই কত পেয়ার কবুতর হবে আজকে কালেকশন মোটামুটি?
আজকে মোটামুটি প্রায় 20 জোড়ার মতো।
যাক আলহামদুলিল্লাহ। তো কেউ যদি আপনার খামারে আসতে চায়, এসে যদি কালেকশন করতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
এটা ঠিকানা হলো আমাদের কাজী মার্কেট গাজীপুর, সরি ঠিকানা হলো কাজী মার্কেট কাশিমপুর গাজীপুর।
আচ্ছা আচ্ছা
আর আমার মোবাইল নাম্বার হলো 01314527040, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই করা আছে, এবং এখানে বিকাশ রকেট দুটো করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ। আচ্ছা কেউ যদি আসতে চায় আসার আগে ফোন দিয়ে অবশ্যই আসবে। হ্যাঁ
আসাকে ফোন দিলে অবশ্যই আমি ঠিকানা দিয়ে দেবো, আরো ক্লিয়ার ভাবে চলে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলা আছে নন ভাই?
দর্শকদের উদ্দেশ্যে দেখবো আর কি বলবো, ভালো ভালো কালেকশন করেন, ভালো কিছু হবে তো দেখে শুনে ভালো ভালো কালেকশন করবেন, এইটুকুই।
আচ্ছা আচ্ছা মানে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক সবই সুস্থ সবল এবং কি অ্যাক্টিভ কবুতর, ডিম এবং বাচ্চা সহ আজকে কালেকশন করতে পারবেন।
সুস্থ মাল, একবার সুস্থ। জি জি জি, একটু কবুতর।
তো চলুন দর্শক আর একটু বেশি কথা না বলেন নন ভাই, আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাল্লাহ দেখাই দেয়।
জি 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 ইনশাল্লাহ দেখেন, ঠিক আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া বিউটিমা কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের, আর ঠোঁটটা দেখেন মানে শেপ আর চোখের যে গেট আপ হাইটটা দেখেন, দেখছেন একদমই টপ কোয়ালিটির আলহামদুলিল্লাহ। ডানেরটা এটা হলো মাদি, এটা ডানে বামেরটা হচ্ছে মাদি, নর তাই ভাই?
এটা মাদি। জি জি জি
এই দেখেন এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই মাশাআল্লাহ, দেখার মতো হোয়াইট কালার মতো একজোড়া জার্মান বিউটিমা কবুতর দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, জি
তো নয়ন ভাই, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি জোড়া তো এগুলো 2000 কম দেওয়া যায় না, আজকের জন্য অনলি 1600 টাকা।
মাত্র 1600 একদম।
জি 1600, একদম 1600।
মাশাআল্লাহ দেখেন টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া হোয়াইট কালার মধ্যে জার্মান বিউটি কবুতর দর্শক, ফিক্সড প্রাইস একদম 1600 টাকা হলে এই জোড়াটা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছেন চমৎকার ফ্যামিলি প্যাকেজ আলহামদুলিল্লাহ। মাক্সি রেসের কবুতর দর্শক, দুইটা কিন্তু ফুট ফুটে, একেবারে ফুট ফুটে দেখেন দুইটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। দেখেন, দেখছেন এই যে দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন কারে থুয়া কে যায় কোন দিক, একদম পাড়া লেগে গেছে ভাই খাওয়ার জন্য। হ্যাঁ খাওয়াইছো আলহামদুলিল্লাহ, সেই খাবার খাওয়াই দেখেন, দেখছেন। মাস্টার বিয়ার ফ্যামিলি প্যাকেজ কেমন কি দাম থাকবে ভাই জোড়াটা?
ভাই এটা তো 2500 কম দেওয়া যায় না, আজকে দর্শকদের জন্য অনলি 2200 টাকা রেট রাখছি ভাই।
মাত্র 2200 টাকা মাস্টার বিয়ার বেবি সহ।
জি 2200 টাকা। জি জি জি, এটা একটা চমক বলা যায়।
কি কয় এত কমে ভাই, চমক দিয়ে দিলেন। হ্যাঁ মাশাআল্লাহ, ফিক্সড প্রাইস একদম কত থাকবে?
জি জি জি,
2200 টাকা।
যাক আরো 200 টাকা কমাই দিলাম, একবারে 2000, 2000 হলে দর্শক নিতে পারবে আজকের জন্য।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহ রেসারের বাচ্চা সহ মাস্টার পিয়ারটা মাক্সি রেসার ফিক্সড প্রাইস একদম থাকে মাত্র 2000 টাকা। দর্শক দেখেন কত সুন্দর বাচ্চা, হ্যান্ড ফিটিংও করতে পারেন দেখছেন, মানে এখনই সময় কিন্তু দর্শক আলহামদুলিল্লাহ। তো দাম থাকছে ফিক্সড প্রাইস একদম 2000 টাকা দর্শক। বন্ধুরা আজকে কিন্তু নয় নয় বাচ্চা সহ সহ মাস্টার পিয়ার কবুতর দেখাচ্ছে, তাও আবার এটা কিন্তু খয়েরি গলার মধ্যে হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর দর্শক দেখেন চোখগুলো দেখছেন একদমই বোট ঠোঁটের সেম টু সেম কোয়ালিটির মধ্যে একজোড়া মাস্টার বিয়ার, দুইটা কিন্তু একদমই মানে ফুটফুটে দুটা বেবি আছে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে বেবি দুটো দেখেন, এটা তো অনেক বড় হয়ে যাবে বাচ্চা, তাই না ভাই?
জি অবশ্যই ডেলিভারি দেওয়া সম্ভব
এখন তো ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই সম্ভব। দর্শক দেখেন একদমই কিন্তু খয়েরি গলার মধ্যে একজোড়া হাই ফ্লায়ার গিরিবাজ দর্শক। তো এই জোড়াটা কেমন কি দাম থেকে ভাই বাচ্চা সহ?
ভাই। এটা তো আজকের জন্য রাখা লাগে 1700 টাকা, কিন্তু দর্শকদের জন্য অনলি এটা 1500 টাকা রেট রাখছি, মাত্র 1500।
মাত্র 1500 টাকা বাচ্চা সহ।
জি
দর্শক বন্ধুরা আমার দুইটা বাচ্চা কিন্তু খাবার বাচ্চা কিনতে গেলে কিন্তু 400 থেকে 500 টাকা অনায়াসে লাগে, সেই হিসাবে আজকে কিন্তু মাস্টার পিয়ারটা বাচ্চা সহ পেয়ে যাবেন মাত্র 1500 টাকা একদম।
একদম ভাই 1500।
মাশাআল্লাহ দর্শক, তো যারই পছন্দ হবে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন, আলোচনার সাপেক্ষে দর্শক ডেলিভারি চার্জটা ইনশাআল্লাহ। তো ফিক্সড প্রাইস একদম 1500 ভাই ইনশাআল্লাহ।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি রেড কালার মধ্যে একজোড়া বোম্বাই কবুতর। দর্শক দেখেন আমাদের এটা হচ্ছে দেশি বোম্বাই, সাইজ কোয়ালিটিটা দেখেন একদমই বিগ সাইজের মধ্যে, মানে কি বলবো দর্শক, সাদা ঠোঁট হলুদ চোখ, তাই না ভাই?
জি
অনেকে ভাববে কিন্তু এটা ইন্ডিয়ান বোম্বাই, আসলে কিন্তু আমাদের এটা দেশি বোম্বাই, তাই না ভাই?
জি দেশি বোম্বাই,
আচ্ছা ভাই সামনেটা হচ্ছে মাদি, পিছনটা নর।
পিছনটা নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা হতে 2-3 দিন সময় লাগবে ডিম পাড়তে অনলি।
আচ্ছা এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, 2 থেকে 3 দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
জি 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 ভাই জোড়াটা তো আজকে 1500 টাকা রাখবো না, অনলি এটা 1300 টাকা রাখবো ভাইয়া।
নন ভাই জোড়া কত কেমন কি চাচ্ছেন? মাত্র 1300 টাকায় রেড কালার মধ্যে তো বোম্বাই কবুতর দর্শক, আমাদের দেশি অরিজিনাল বোম্বাই কবুতর, তো যারই ভালো লাগবে স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করুন মাত্র 1300 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
জি 1300 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটি, একেবারে চকলেট কালার মধ্যে টপ কোয়ালিটি এক জোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি দর্শক। দেখেন এটা মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর, তাই না ভাই?
জি
দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন একদম ফুললি জেড। দেখেন এই যে এটা মাদি আর এটা হচ্ছে ডানেরটা, বামেরটা নর কবুতর।
জি
দেখেন মাশাআল্লাহ একেবারে দেখার মতো এক জোড়া চকলেট কালার মুখী কবুতর দর্শক। নয়ন ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, জোড়াটা তো আজকে 1500 টাকা রেট রাখা লাগে।
আচ্ছা বেচবেন কত?
দর্শকরা যদি ধরে তার সেক্ষেত্রে একটু কম করা যাবে, আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা মানে চাওয়া দাম 1500 টাকা, বাকিটা আলোচনায়।
জি জি জি
আচ্ছা দর্শক, তো যারই ভালো লাগে স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই আলোচনার সাপেক্ষে পেয়ারটা নিয়ে নেবেন। চাওয়া দাম মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছি লাইট কালার মধ্যে একজোড়া সবজি রেসার কবুতর। দেখেন কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ একেবারে দেখেন, এটা জুম করে দেখা যায়। দেখেন এই যে দেখেন, বাবারে বাবা, চোখ দেখছেন নরের, মারাত্মক চোখ ভাই, শেপটা দেখেন আলহামদুলিল্লাহ। এটা ডাকতেছে নর আর ডানেরটা মাদি কবুতর, আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজে দেখেন, মানে উড়ার জন্য যে ব্যস্ত হয়ে আছে ভাই, তুখার এক জোড়া দেখেন। মাস্টার বিয়ার ডিম বাচ্চা করানো ভাই, কত টাকা চাচ্ছেন জোড়াটা কোন?
জি ভাই, মাস্টার পেয়ার বাচ্চা করা। এটা তো 1500 টাকা ভাইয়া।
1500 টাকা কি চাওয়া দাম না একদম?
আলোচনা করলে কিছুটা ভাই একটু হয়তো ওই করবো, সম্মান করবো অবশ্যই।
সম্মান করবেন।
জি
আচ্ছা আচ্ছা দর্শক, চাওয়া দাম হচ্ছে মাত্র 1500 টাকা, বাকিটা আলোচনার সাপেক্ষে। দর্শক দুইটার পায়ে কিন্তু খামারি ট্যাগ লাগা আছে, তো যারই পছন্দ হবে ইনশাআল্লাহ বাংলাদেশ 64 জেলা থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে দর্শক, তো ফিক্সড প্রাইস না, চাওয়া দাম মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া হোয়াইট কালার মধ্যে কিন্তু গোলাপি ঠোঁটের দেখেন, আর চোখের গিয়ারটাও কিন্তু একদমই গোলাপি, হ্যাঁ সেম কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে নর কবুতর আর ডানেরটা মাদি কবুতর দেখেন, মনে হয় এটাও ডিমের উপরে, তাই না ভাই?
জি জি মাস্টার পেয়ার।
মাস্টার বিয়ার ভাই কেমন কি দাম চাচ্ছেন এটার?
এটা তো এখন বর্তমান তো অনেক যাচ্ছে এগুলা 1700 টাকা 1800 টাকা, কিন্তু আমি চাচ্ছি শুধু অনলি 1500 টাকা।
আচ্ছা অনলি 1500 কি কাগজি কবুতর?
জি জি, এটা ইন্ডিয়ান কাগজি,
ইন্ডিয়ান কাগজি চুইঠাল দেখেন একদম ফুললি ফ্রেশ দর্শক, চমৎকার একটা পেয়ার মাত্র 1500 কি চাওয়া দাম?
1500 টাকা। জি, যদি দর্শক আলোচনা করে সেক্ষেত্রে কিছুটা হয়তো একটু এদিক ওদিক করা যাবে, সম্মান করা যাবে।
সম্মান করা যাবে। আচ্ছা আচ্ছা দর্শক, চাওয়া দাম 1500 টাকা, বাকিটা আলোচনায়। তো যারই ভালো লাগবে স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। হচ্ছে রাসগোলার কালেকশন, তো আবার চমৎকার কালার দেখেন, ডানেরটা কিন্তু স্পেঞ্জেল কালারের মধ্যে একটা গোল্লা কবুতর দেখেন, এত সুন্দর কালার, এই যে মানে বডিটার যে একটা বারটা স্পেঞ্জেল কালার মধ্যে দর্শক, এটা হচ্ছে মাদি কবুতর আর এটা মানে নর, তাই না ভাই?
জি, এটা নয়।
দেখছেন দুইটাই কিন্তু একেবারে চমৎকার দেখার মতো ভাই। এটা তো রানিং মাস্টার বিয়ার, তাই না ভাই?
জি, রানিং মাস্টার পেয়ার
কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই, এটার দাম একেবারে 1700 টাকা ভাইয়া, একদম ভাইয়া।
1700 টাকা কি একদম? মাশাআল্লাহ দেখেন এরকম এই সমস্ত কবুতরগুলো কিন্তু কিনতে গেলে 2500 থেকে 3000 টাকা লেগে যায় দর্শক, কিন্তু আজকে নয়ন ভাই একেবারে দাম কমাই দিচ্ছে মাত্র 1700 টাকার বিনিময় জোড়াটা দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিনে নয়ন ভাই নাম্বার আছে, দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি একদমই পুতুল দেখেন, ডল পুতুল কাকে বলে, আর কালারটা কিন্তু একেবারে রেয়ার একটা কালার দর্শক। আমরা তো সচরাচর সবজি কালার মধ্যে পাইছি বা আকাশি কালার মধ্যে পাইছি, এটা কিন্তু একদমই গেরেবারের মধ্যে একটা সিং দেখেন কবুতরটা মাশাআল্লাহ দেখার মতো। এটা কি মাদি কবুতর তাই না ভাই?
জি, ওটা মাদি।
এটা তো সম্ভবত গররার মতো দেখা যায়, তাই না?
জি, এটা রে স্যার।
আচ্ছা, এটা রেসার, ক্রিমবার, ক্রিমবার রেসার, এটা নর, এটা হচ্ছে মাদি কবুতর।
জি, ক্রিমবার। এটা নর, এটা মাদি।
এটা কি আপাতত জোড়া, তাই না ভাই?
আপাতত জোড়া করা হয়েছে, নেক্সট এটা ই করা হবে, সেট করা হবে।
আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জোড়াটা ভাই আজকের জন্য রাখা হয়েছে 2200 টাকা।
2200 টাকা।
জি, বাইঙ্গা নিতে চাইলে ভাইয়া আপনার নটা লাগবে 1000 টাকা, আর এটা হলো 1200 টাকা।
আচ্ছা, কেউ যদি ভাঙিয়ে নিতে চাই? আচ্ছা, মাদিটার দাম থাকবে 1200 আর এটার দাম থাকবে 1000।
1000। জি
আচ্ছা, জোড়াটার দাম নিলেও 2200 টাকা একদম।
জি জি,
তো দর্শক যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে নন বাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে জোড়াটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কালার কোয়ালিটির মধ্যে এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন এটা কিন্তু একটা আমাদের পাকিস্তানি একটা কবুতর দেখার মতো, পাকিস্তানি কবুতর একটা দর্শক দেখেন কালার কোয়ালিটিটা। এটা কি ভাই নন ভাই?
এটা হলো নর।
এটা হচ্ছে মাদি, এটা হাই ফ্লায়ার তাই না?
জি জি, হাই প্লেয়ার।
দেখেন দুইটা কিন্তু চুরি মোজা আছে আলহামদুলিল্লাহ। চোখগুলো দেখেন আর শেপটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ দেখার মতো। এটা কিন্তু অনেক হাই ফ্লায়ার দর্শক, এটা পাকিস্তানি একটা কবুতর। সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখেন একেবারে সেম টু সেম কোয়ালিটির মধ্যে পারফেক্ট একটা জোড়া। নন ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি, এই জোড়াটা ভাই আজকে সাসপেন্স রেখে দিলাম, এটা আলোচনা সাপেক্ষে রেটটা দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে আলোচনা সাপেক্ষে থাকবে। হ্যাঁ, তো দর্শক যারা চিনেন যারা দেখলে বুঝতে পারবেন।
জি, আলোচনা সাপেক্ষে।
দর্শক যারা চিনেন, এটা একটা হাই ফ্লায়ার, প্রচুর ওরা ওরে সকাল সন্ধ্যা ওরে। তো যারা চিনেন জানেন তারা নক করবে। এটা কিন্তু আলোচনা সাপেক্ষে নন ভাই দাম রাখছে, তো অবশ্যই আলোচনা সাপেক্ষে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু এটা হচ্ছে একটা হাই ফ্লায়ার কবুতর দর্শক, রেসারের কালেকশন, দুইটা ডিমও আছে আর খুবই ছটফটা কবুতর দেখে। এটা হচ্ছে কাশ্মীরি একটা রেসার তাই না ভাই?
জি
দেখেন সাইজ কোয়ালিটিটা, দুইটা ডিম আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি, ওটা মাদি, এটা নর।
নন ভাই দুইটা ডিম সহ কেমন কি দাম চাচ্ছে এই পেয়ারটা?
জি ভাই, আজকে তো একদম কমাই দিচ্ছি রেট। এটা ডিম সহ একবার আজকে ফিক্স 1500।
মাত্র 1500 টাকা কাশ্মীরি রেসার, দুটা ডিম সহ একদম মাশাআল্লাহ।
জি জি জি, ডিম সহ একদম 1500।
দর্শক কোনো প্রকার দামাদামি নাই, ফিক্সড প্রাইস একদম 1500 টাকার বিনিময়ে জোড়া ইনশাআল্লাহ। যার ভালো লাগবে স্ক্রিনে নন নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি সুন্দর এক জোড়া কিন্তু পুতুলের মতো দেখতে, একদমই গররা ক্যাটাগরির মধ্যে কিন্তু এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। ডানেরটা নর বামেরটা মাদি হইতে না ভাই?
জি ভাই, না একদম রানিং এটা।
এটা কি নিউ অ্যাডাল? এটাও রানিং।
জি রানিং।
তো দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া পুতুলের মতো দেখতে রাসগোল্লা কবুতর, ব্ল্যাক কালার মতো, মার্কিনটা কিন্তু একেবারেই গররা ক্যাটাগরির মধ্যে তাই না ভাই?
জি রানিং পেয়ার ভাই।
আচ্ছা, এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করে তাই না ভাই?
হ্যাঁ, এটা ভাইয়া 2000 টাকা অনলি, মাত্র 2000।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা? মাত্র 2000 একদম একদম
জি, যাক দর্শকদের জন্য এটা 1800 টাকা পর্যন্ত রাখা যাবে। ওকে, 1800 টাকা।
250 টাকা রাখছেন ফিক্সড প্রাইস।
ওকে, ফিক্সড।
হ্যাঁ, তো দর্শক কোনো প্রকার দামাদামি করো না, মাত্র 1800 টাকার মধ্যে ডল পুতুলের মতো এক জোড়া রাসগোল্লার কালেকশন গররা ক্যাটাগরি, ফিক্সড প্রাইস মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে এক জোড়া কবুতর ব্ল্যাক কুসকুসে কালারের মধ্যে দেখেন সাইজ ক্যাটাগরিটা দেখেন দর্শক, এটা হচ্ছে কেরিয়ার হোমার একটা সিঙ্গেল একটা কবুতর দর্শক, এটা মাদি কবুতর। আর বার হোমা দেখেন, বার কাকে বলে দেখছেন, বার হোমাটা হচ্ছে নর তাই না ভাই?
জি
এত বড় সাইজ মনে হয় যে 18 ইঞ্চির থেকে বেশি লম্বা হবে দর্শক। এটা আপাতত জোড়া আসতে না ভাই?
জি, আপাতত জোড়া আছে
আচ্ছা, জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই। জোড়াটা এটা বর্তমানে 2000 টাকা রেট রাখছে বর্তমানে।
2000 টাকা।
জি
আচ্ছা, আর ভাঙ্গা যদি নর মাদি কেউ নিতে চাই, মাদিটা কত রাখবেন?
বাইঙ্গা নর মাদি হলে মাদি হলো 1200 টাকা, নর হলো 800 টাকা অনলি।
অনলি 800 টাকা নটটা, আর মাদিটা 1200 টাকা।
জি জি জি, অনলি 800 টাকা, 1200 টাকা।
জোড়াটা নিলে দাম থাকবে একদম 1800 ফিক্সড।
জোড়া নিলে 2000। আচ্ছা দর্শকদের জন্য একটু কমাই দিলাম, 1800 টাকা। ওকে ঠিক।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, ফিক্সড প্রাইস। জোড়াটা নিলে দাম থাকে মাত্র 1800 টাকা, ভাঙ্গা নিলে 1200 আর 800। যে যেমন যেভাবে পারেন অবশ্যই স্ক্রিনে ননবার নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আর ওই জোড়া কিং কবুতর আনন্দ, একটা হচ্ছে চকলেট কালারের মধ্যে দেখেন, বারটা এত সুন্দর লাগতেছে, তো বারওয়ালা চকলেট হচ্ছে কিং কবুতর মাদি, আর হোয়াইটটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই, নর ডিমের উপরে ডিম পাড়ে দিবে, এর মুন্ডিয়ানি কিছুটা বলা যায়,
মাদিটা মানে ডিমের উপরে ভাই, বা মুন্ডিয়ান কোয়ালিটি ভাই। আচ্ছা আচ্ছা, মুন্ডিয়ানের সাথে মানে মুন্ডিয়ান বলা যায়, হ্যাঁ ক্রসের মধ্যে।
আর কিং এর ক্রস দেখা ই দেওয়া আছে।
তো এটা কি জোড়া বেচবেন?
এটা জোড়া বেচা যাবে, সিঙ্গেল বেচা যাবে, যে যেভাবে চায়।
আচ্ছা, জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জোড়াটা ভাই আজকের জন্য রাখছি, যদি জোড়া কেউ নেয় তাহলে 3000 টাকা।
আচ্ছা 3000।
জি আর কম করে দিব।
না একটু কম সম করে দেন না ভাই।
আচ্ছা 2800,
হ্যাঁ কমাই দেন, 2800 না বরাবর 2500।
2500। আচ্ছা ওকে 2500 হলো।
আচ্ছা ভাঙ্গা নিলে যদি জোড়াটাকে ভাঙ্গা চাই,
বাইঙ্গা নিলে মাদিটা একটু বেশি পড়বে, নটটা কম পড়বে, এই তো আলোচনায়।
আচ্ছা আলোচনায়। আচ্ছা দর্শক ভাঙ্গা নিলে আলোচনা সাপেক্ষে, আর জোড়াটা যদি নিতে চান দাম থেকে ফিক্সড প্রাইস একদম মাত্র 2500 টাকা ইনশাল্লাহ একদম। দেখছেন নরের ডাক, যারা ডাক ভালোবাসেন তাদের জন্য পারফেক্ট একটা জোড়া, তাই না ভাই?
জি
ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি আর ওই যে ঝর্ণা শাটিন কবুতর লাইট কালার মধ্যে দেখেন দর্শক, আর যেই যে পাগলার যে ডাক দেখছেন, এই যে বাবারে বাবা, এটা নর কবুতর, পিছেরটা মাদি, তাই না ভাই?
জি জি
দেখেন ঝর্ণা শাটিন কবুতর একদমই পুতুলের মধ্যে দেখে দর্শক, ডল পুতুল। হ্যাঁ টন ভাই, এটা তো রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
জি, রানিং পেয়ার ভাই।
আরে বাবা যাও না এদিক। কত টাকা যাচ্ছেন ভাই নন ভাই?
এটা তো 1500 টাকা ভাই, অনলি 1500।
1500 একদম। এই দেখেন,
হ্যাঁ একদম আর কি, দর্শকদের জন্য আমি সবসময় একটু কমাই দিই, 200 টাকা কম অনলি, 1300 টাকা অনলি, 1300 টাকা।
আচ্ছা আচ্ছা 1300 টাকায় ঝর্ণা শাটিন, কি কয় এত কমে দর্শক আজকে পেয়ে যাবেন মাত্র 1300 টাকার বিনিময়ে একজোড়া পুতুল, ডল পুতুল, ঝর্ণা শাটিন কবুতর।
জি
দর্শক তো যারই ভালো লাগে স্ক্রিনে 9 নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে সিঙ্গেল একটা কবুতর দেখেন রাসগোল্লা, আর সিঙ্গেল একটা কি মাদি কবুতর, তাই না ভাই?
মাদি, হ্যাঁ মাদি।
দেখেন ফেকম তুলতেছে, মানে নর দেওয়ার সঙ্গে সঙ্গে তো জোড়া দেখেন, দেখছেন ব্রিডিং করার জন্য কিন্তু খুবই একটা আগ্রহ বেশি দর্শক। রানিং তাই না ভাই?
জি রানিং।
আচ্ছা সিঙ্গেল মাদিটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
মাদিটা ভাইয়া এটা তো 1000 কম দেওয়া যায় না, 1000 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা ফিক্সড অনলি 1000 একদম।
জি জি
তো দর্শক কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকবে মাত্র 1000 টাকায় এই গড়া ক্যাটাগরির মধ্যে রাসগোল্লা কালেকশন দর্শক। তো যার ভালো লাগবে স্ক্রিনে 9 নাম্বার তো অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে এক জোড়া দেখেন বাগদাদি হোমা কবুতর দর্শক, সাইজ কোয়ালিটির দেখেন একদমই বিগ সাইজের মধ্যে লাল গিয়ারের মধ্যে। হ্যাঁ এই যে দেখেন মানে কি বলবো দর্শক, স্ট্রবেরির মতো দেখেন, এটা নর, এটাই নর, এটা মাদি, তাই না ভাই?
জি জি জি
সেম কোয়ালিটির মধ্যে পারফেক্ট বিগ সাইজের মধ্যে এক জোড়া কবুতর দর্শক দেখেন, রানিং মাস্টার পিয়ার, তাই না ভাই?
জি রানিং মাস্টার পেয়ার।
নন ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন কোন?
জি জোড়াটা ভাই আজকে 2000 টাকা রাখা লাগে ভাই।
2000।
জি আচ্ছা 1800 হলো, আরও 100 কম, 1700।
কম সম কত রাখবেন? 1800, 1700 টাকায় এই বাগদাদি হোমাটা।
জি 1700।
হ্যাঁ দর্শক, টপ কোয়ালিটির মধ্যে শেপটা দেখেন, চোখটা দেখেন দর্শক, মাশাআল্লাহ দেখার মতো বিগ সাইজের মধ্যে একজোড়া বাগদাদি হোমা কবুতর দর্শক।
জি
তো যার ভালো লাগবে স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, ফিক্সড একদম 1800 টাকা, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন, সরি 1700 টাকা একদম।
1700 টাকা। জি
যার ভালো লাগবে যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, তিনটা কিন্তু কবুতর দেখতে সিঙ্গেল কবুতর, তিনটা তিন কালারের মধ্যে, তিনটা কিন্তু তিন বৈশিষ্ট্য, তাই না ভাই?
জি
দেখতে পাচ্ছি চুইঠাল তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, একদমই ঠোঁট সিঙ্গারা মাথার মধ্যে দেখেন চুইঠাল শর্ট ফেস ব্ল্যাক কালারের মধ্যে সিঙ্গেল একটা নট, তাই না ভাই?
জি এটা নর
আচ্ছা নন ভাই, সিঙ্গেলের নটটা কত টাকা যাচ্ছেন?
ভাই, এটা আজকে একবারে এর আগে রেট দিয়েছিলাম 2000, এটা 1500 ভাই আজকে রাখবো ভাইয়া, একদম 1500।
একদম 1500। আর একদম।
জি
আচ্ছা দিয়ে চড়ার আউলটা ভাই,
এটা আউলটা হলো আউল এবং শার্টিং দুইটা, যেটা 1000 করে রাখা যাবে।
আচ্ছা ব্লু শার্টিনটা 1000 আর হোয়াইট শার্টিনটাও 1000 একদম।
জি জি 1000, ওইটাও 1000। জি একদম 1000 করে।
আচ্ছা দুইটা পিস হলে 1000 করে পিস পড়বো, এটা বড় 1500 একদম।
জি এটা 1500। জি
তো দর্শক যার যেটা যেভাবে লাগে স্ক্রিনে,
তারপর আলোচনা করে যদি কেউ কম বেশি করে তো বলা যাবে, দু একটা হয়তো একটু করা যাবে হালকা পাতলা।
আচ্ছা আচ্ছা, মানে এর সাথে যদি আর কিছু কবুতর কালেকশন নিতে চান নিয়ে নেবেন, কিন্তু এটা বাকিটা আলোচনা সাপেক্ষে সম্মান রাখবেন, তাই তো?
জি জি
আচ্ছা আচ্ছা দর্শক, তো যার যেটা লাগবে স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া, অতি দ্রুত যোগাযোগ করে এই সিঙ্গেল নরগুলো অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি মিলি কালার, মিলিবারের মধ্যে তো আবার চুইঠাল দেখেন, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে। দেখি কবুতর ভাই গোল্লা, ওরে বাবারে বাবা এত ছটফটে ভাই, রাসগোল্লার কালেকশন দেখেন দর্শক। আর গোল্লা কবুতর কিন্তু ছটফটে থাকে বেশি, তাই না ভাই?
জি
আবার চোখগুলা দেখেন একদমই লাল চোখে, দেখছেন মাশাআল্লাহ, দুইটাই চুইঠাল, তাই না ভাই?
জি দুইটাই চুইঠাল,
ও রং দিয়ে দরকার ভাই, সিল মেরে দিচ্ছেন নাকি?
ওটা চিহ্ন ওরা ছেড়ে পালতো তো আগে।
আচ্ছা আচ্ছা, এটা নর এটা মাদি।
জি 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 জোড়া তো ভাই এটা 2000 কম দেওয়াই যায় না, দেওয়াই যায় না।
আচ্ছা নন ভাই, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কোন? 2000 কম দেওয়া যাবে না? একদম
তারপরে একটু কমাই দিলাম 1800 টাকা।
1800 ফিক্সড।
জি
দর্শক মিলি কালার মধ্যে একজন রাসগোল্লা, তাও আবার দুইটা কিন্তু চুইঠাল গেছিল দেখেন, এতই শর্ট ফটে দর্শক। তো ফিক্সড প্রাইস মাত্র 1800 টাকার বিনিময়ে জোড়া, যারা ভালো লাগবে স্ক্রিনে নয়ন ভাইয়ের নাম্বার দেওয়া, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। কিন্তু উড়াই গেলে কিন্তু ফুরুত করে চলে দেওয়া ভাই, মানে এতটাই অ্যাক্টিভ দর্শক, মানে সুস্থ সবল দেখেন, দেখলে বুঝতে পারবেন। ফিক্সড 1800 নয়ন ভাই একদম।
জি 1800।
দেখতে পাচ্ছি সবজি কালারের মধ্যে একটা কবুতর আলহামদুলিল্লাহ চুইঠাল, এটা কিন্তু একটা গোল্লা কবুতর। তাও দেখেন আগে দেখেছিলাম মিলি কালার, সেম কোয়ালিটির মধ্যে এটা কিন্তু সবজি কালারের মধ্যে একটা সিঙ্গেল, একটা কি নর না মাদি ভাই?
নর ভাই এটা।
নর, মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে তো জোড়া
জি মাদি জোড়া দেওয়া যাবে ইনশাল্লাহ, যদি কেউ চায় এটা অ্যাডজাস্ট করে দেওয়া যাবে।
মানে অ্যাডজাস্ট করে দেওয়া যাবে। আচ্ছা এখন তো সিঙ্গেল আছে, আচ্ছা সিঙ্গেল কতই নটা চাচ্ছেন?
জি দেওয়া যাবে। জি এখন সিঙ্গেল। সিঙ্গেল এটা ভাইয়া এটা আজকের জন্য অনলি 1200 টাকা।
অনলি 1200?
জি আরও কম, 1000।
না এটা কম সম করে দেন না ভাই। হ্যাঁ 1000 ফিক্সড।
ওকে 1000। জি জি ফিক্সড।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম মাত্র 1000 টাকার বিনিময়ে সিঙ্গেল নটা, রিয়ার একটা কালেকশন। এরকম কোয়ালিটি কিন্তু গোল্লা কবুতর চুইঠালগুলো পাওয়া যায় না, নাইরা কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু চুইঠালটা কিন্তু নাই দর্শক। তো ফিক্সড প্রাইস একদম 1000 টাকা ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি দুইটা দুই জাতের কবুতর আনন্দ, একটা হচ্ছে জার্মান শিল আর একটা হচ্ছে রাসগোল্লা। আর রাসগোল্লাটা সম্ভবত মাদি কবুতর, জার্মান শিলটা নর, তাই না ভাই?
জি
দেখেন আজকে কি জার্মান শিলের দাম থাকবে না হলো গোল্লার দাম থাকবে?
গোল্লার দামে থাকবে আজকে।
আজকে গোল্লার দামে?
জি।
আচ্ছা দেখেন দর্শক সাইজ কোয়ালিটিটা, হ্যাঁ পিছেরটা নট জার্মান শিলেরটা, আর গোল্লাটা হচ্ছে।
এখানে জোড়াটাতে একটু প্রবলেম আছে হালকা, সেটা হলো মাদিরা ঠোঁট বাঁকা আছে, আর নটটার একটু চোখে প্রবলেম আছে, একটু একটা চোখ প্রবলেম।
আচ্ছা প্রবলেমটা চোখ এবং সানি পড়ো নাকি?
জি জি, একটা চোখে ছানি পড়া আছে, কিন্তু নর একটা নরের মতো নর, তার ডাক।
আচ্ছা আমি ধরে দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কোনো প্রবলেম না, যদি না খাইতে পারতো এতদিন কি বাঁচে?
জি জি অবশ্যই, এটা কোনো ক্লিয়ার মাল একটা,
এটা একটা ক্লিয়ার দেখেন, বাচ্চা কাছে তো অনায়াসে ফ্রেশ আসবে তাই না ভাই?
সব ক্লিয়ার, একবার সব ক্লিয়ার।
মাশাআল্লাহ। তো জোড়াটা কেমন কি দাম থেকে ভাই?
জোড়াটা ভাইয়া যদি কেউ নেয় এভাবেই অনলি 1500 টাকা।
হ্যাঁ মাত্র 1500?
জি, আরো কমাই দিব।
না একটু কমাই দিবেন। হ্যাঁ কমাই দিবেন।
আচ্ছা ওকে 1300, 1200, আচ্ছা হলো, ওকে ডান।
1200? হ্যাঁ 1200 দিয়ে দিচ্ছেন?
জি দিয়ে দিলাম।
ওকে ডান। দর্শক মাত্র 1200 টাকা রাসগোল্লার দামে আজকে পেয়ে যাবেন জার্মান শিলের সাথে একটা রাসগোল্লার মাদি কবুতর। দর্শক তো যারই পছন্দ হয় স্ক্রিনে নাম্বার 10 দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।